নমস্কার, জয় নিতাই। আপনাদের সকলকে কৃষ্ণ ধর্মজ্ঞানে স্বাগত। আজ আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হলো সদ্গুরু কে। দেখুন, গু শব্দের অর্থ অন্ধকার এবং রু শব্দের অর্থ আলো। যিনি আমার মনকে বা আমাকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসেন তিনিই হলেন সদ্গুরু। এবং যিনি আমার মনকে বা আমার সুপ্ত চেতন সত্তাকে, দেখুন চেতন শব্দের অর্থই কিন্তু মন, যিনি আমার সুপ্ত চেতন সত্তাকে ভগবত চরণে সংলিপ্ত করে দেন বা সেবায় লাগিয়ে দেন তিনিই হলেন সদ্গুরু। এবং যিনি তার আচরণের দ্বারা আমাকে ভগবত শিক্ষা, ধর্মীয় শিক্ষা এবং সাধারণ শিক্ষা দিয়ে থাকেন তিনিই হলেন সদ্গুরু। সনাতন ধর্মের আরও সব অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সদ্গুরু সম্বন্ধে আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আমি সেই প্রশ্নগুলি নিয়ে আবার একটি উত্তর পর্বের সূচনা করব। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় নিতাই।